আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজিরা নামাজ পড়ে নেকি পাই কত, বেনামাজিরা বসে থাকে বেঈমানের মতো। নামাজিরা নামাজ পড়ে নেকি পাই কত, বেনামাজিরা বসে থাকে বেঈমানের মতো। বেনামাজি দাগাবাজি শয়তানের গোলাম, তাহার সাথে উঠা নামা মানা করে ইসলাম। দাঁত গেল ফাঁক হয়ে কহিতে বসুন, চুল দাড়ি পেকে গেল সোনারি মতন। কি বা ছিলাম কি বা হলাম আরো কি বা হব, জৈবন কালে মোরা ভালো বোরাতে বুঝিব। আয়ে পর বিয়ে পর যতই পর এমে, নামাজ রোজা না রাখিলে যাবে জাহান্নামে। আয়ে পর বিয়ে পর যতই পর এমে, নামাজ রোজা না রাখিলে যাবে জাহান্নামে। নামাজিরা নামাজ পড়ে নেকি পাই কত, বেনামাজিরা বসে থাকে বেঈমানের মতো। বেনামাজিরা বসে থাকে বেঈমানের মতো।